ইতিহাস লিখবে বামপন্থীরা, যারা এক সময় দাঁড়িয়ে পশ্চিম বাংলার বুক থেকে, বাংলার বুক থেকে গণতন্ত্রকে কার্যত খতম করতে চেয়েছিলেন, বামপন্থীদেরকে শেষ করতে চেয়েছিলেন, আজকে তারা একে অপরের দিকে আঙুল তুলে চোর চোর বলে তেড়ে যাচ্ছে। কিন্তু আমরা বলছি, ও লড়াই আসল লড়াই নয়, ও লড়াই নকল লড়াই। আসল লড়াই রাস্তায় হচ্ছে, কালো পিচের রাস্তায় হচ্ছে, গ্রাম বাংলা জুড়ে হচ্ছে, শহরে হচ্ছে। আর যে লড়াই আমরা লড়তে নেমেছি, এই লড়াইতে মানুষের দাবি আছে। যে লড়াই আমরা লড়তে নেমেছি, এই লড়াইতে চোরেদেরকে জেল খাটাবো, তার প্রতিশ্রুতি আছে। যে লড়াই আমরা লড়তে নেমেছি, এই লড়াইতে সাধারণ মানুষের মুখে হাসি ফোটাবো, তার প্রতিশ্রুতি আছে। যে লড়াই আমরা লড়তে নেমেছি, আমার যে বেকার ভাইটি, আমার যে বেকার বোনটি যে যন্ত্রণায় ছটকাচ্ছে, যার হাতে চাকরি তুলে দিতে পারেনি এই সরকার, তার চোখের জল মুছিয়ে দেওয়ার জন্য রাস্তায় নেমেছি। আর কসম খাচ্ছি, যতদিন না অব্দি এই রাজ্য আর কেন্দ্র থেকে এই দুই সরকারকে শিকড় থেকে উপড়ে ফেলতে পারছি, ততদিন অব্দি এই লড়াই জারি থাকবে কমরেডস, চাহে কুছ ভি হো যায়, যা পারে তাই হয়ে যায়।